কি করে অদ্দা, সব চশমাগুলো ফেলে দিচ্ছ কেন?
তো ফেলে দেবো না তো কি করে বলো? সেই দেখো এইগুলো কেন ফেলে দিচ্ছি বলো তো? এই ফ্রেমগুলো দেখিয়ে এই যে ফ্লেক্সিবিলিটি হেনা তেনা যে বলে দিচ্ছে, বুঝতে পারছো? এই ফ্লেক্সিবিলিটি দেখানো হচ্ছে, কিন্তু যারা তোমরা নতুন কাস্টমার তারা অবশ্য বুঝতে পারবে না, যারা পুরোনো কাস্টমার এইসব সস্তা জায়গা থেকে বানাচ্ছে তারা বুঝতে পারবে। দেখবে এই ফ্রেমগুলো দেখবে এখান থেকে ফেটে যাচ্ছে, এখান থেকে ছেড়ে যাচ্ছে। কেন? তার কারণ হচ্ছে এগুলোর কোয়ালিটি অতটা ভালো নয়। এই যে আমি ফ্লেক্সিবিলিটি দেখিয়ে দিলাম। ওকে ওকে, তো আজকে তোমাদেরকে যেই যে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রথম কথা সেই কালেকশনগুলো আগে দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। আর তার থেকে ইম্পর্টেন্ট যেটা, আজকে কোনো লেন্সের দাম আলাদা না, ফ্রেমের দাম আলাদা না, সব একটা কম্বোর মধ্যে থাকবে। ওকে, তো আগে তোমাদেরকে দামটা বলে দিচ্ছি, দামটা একদম এক্সক্লুসিভ হতে চলেছে অ্যান্ড আনবিটেবল প্রাইস হতে চলেছে। আজ পর্যন্ত ইন্টারনেটে এমন কোনো ভিডিও নেই যে তোমার দেখাতে পারবে। ওকে, সো দেখো এরকম টাইপসের মধ্যে আমরা বেসিক তোমাদেরকে আইডিয়া দিচ্ছি, ফ্রেম প্রচুর দেখাবো, তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, কারণ প্রচুর কালেকশন, ওভারঅল কালেকশন একদম লেটেস্ট। ওকে, আর প্রাইসিং ম্যাপটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, ওইটা তো কেউ দিতেই পারবে না। ওকে, তো প্রথমত হচ্ছে তোমাদেরকে দু চারটে ফ্রেম দেবো, এই একটা ফ্রেমের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, আরো ক্লোজ আপ করে তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, আমি রয়েছে তোমরা দেখছো Blu Lenz Optics YouTube channel আর ফেসবুক পেজ। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দাও। আজকে তোমাদেরকে দেখো এরকম টাইপের কালেকশন দিচ্ছি ভাই, একদম নতুন কালেকশন। মানে এইসব কালেকশন তো তোমরা আশা করছি প্রচুর দামে কিনেছো, যদিও দেখতে পাও, বাট পুরো ফুললি ফ্লেক্সিবিলিটির মধ্যে থাকবে। আর প্রোডাক্টের সব থেকে মেন খাসিয়ত হচ্ছে হেভি লাইট ওয়েট, আর দামটা সব থেকে ইম্পর্টেন্ট। দুটো দাম আর রয়েছে, যেটা হচ্ছে 549 থেকে স্টার্টিং রয়েছে ব্লু কাট লেন্সের সাথে উইথ পাওয়ার। ওকে, আর একটা ব্লু কাট হবে যেটা ব্লু কাট ব্লু, সেটা 599 পাওয়ার উইথ ফ্রেম সব কিছু নিয়ে। ওকে, তো এরকমের প্রচুর ভেরিয়েশন রয়েছে, একটু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তোমাদেরকে প্রচুর কালেকশন রয়েছে, তোমাদেরকে একটা একটা করে দেখাবো, ভিডিওটা খালি লাস্ট পর্যন্ত ওয়াচ করো। আশা করছি এরকম কালেকশন কেউ দিতে পারেনি। আর তার আগে বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, অল ওভার ইন্ডিয়ার মধ্যে আমরা ডেলিভার করে থাকি সব জায়গাতে, মানে ইন্ডিয়ার বাইরে আমরা অনেক জায়গায় চশমা পাঠিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। আর চলো এবার বেশি কথা না বলে তোমাদের কালেকশনগুলো দেখে দিচ্ছি। আর তোমরা কিভাবে পাবে, যারা ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চাইছো তারা কি করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিতে পারো 9007289044, এই নাম্বারের মধ্যে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সেই নাম্বারেতে তোমাকে পিকচার পাঠানো হবে, হোয়াটসঅ্যাপ থেকেই আমাদের অর্ডার কনফার্ম হয়ে যায়, সেখান থেকে আমরা লেন্স বানিয়ে, ফ্রেম বানিয়ে, সব কিছু বানিয়ে ফেস অ্যাকর্ডিং বাড়িতে পাঠিয়ে দিই অল ওভার ইন্ডিয়ার মধ্যে। আর যারা আমাদের স্টোরে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 79/80 Kashinath Chatterjee lane, Shibpur, Howrah, near Nabanna, Nabanna থেকে 2 মিনিটের রাস্তা। তো চলো এবারে ভিডিওর মধ্যে খালি কালেকশনগুলো ঝটঝট করে দেখাই তোমাদেরকে, কারণ এরকম টাইপের আমাদের একটা লাইভ চলেছিল ফেসবুকে, তো বাধ্য হয়ে এটা ডিলিট করতে হয়েছে, কারণ কোয়ালিটি ইস্যুর জন্য অনেক কিছুর জন্য ডিলিট করতে হয়েছে, কারণ কোয়ালিটি অনেক ফাটাফাটা আসছিল, তো আমরা ফাইনালি এটাকে চেঞ্জ করলাম। তো একটা প্রোডাক্ট দেখালাম, এবারে দেখাচ্ছি ওই টাইপেরই পুরো আলাদা রকমের কালেকশন। দেখো মানে ওরকম টাইপেরই দেখতে, বাট ওটার মেটাল সাইড ছিল, এটার পুরো কনসিল করা রয়েছে, দেখতে পাচ্ছ? কনসিল মানে হচ্ছে এটা পুরো ফুল ব্যান্ড হবে। ওকে, তোমরা এতদিন খালি সস্তায় সস্তায় দেখে গেছো, সস্তায় একদম বস্তা ভরার মতো কালেকশন পেয়েছো, কিন্তু সেই কোয়ালিটিটা পাওনি, আমি জানি। তো ওটার প্রবলেম কি হচ্ছে, এই চশমা এখান থেকে ফেটে যাচ্ছে, নাহলে এখান থেকে ছাল উঠছে, এইসব প্রবলেমগুলো হচ্ছে। বাট এখানে জেনুইন প্রোডাক্ট পাবে আর অনেক কম দামে থেকে শুরু আছে, বুঝতে পারলে? 549 থেকে শুরু অ্যান্ড 599-এ গিয়ে শেষ। ওকে, তারপরে তোমরা চাইলে আরও আপগ্রেড করতে পারো, আরও লেন্স নিতে পারো, নোভা নিতে পারো, ক্রিজাল নিতে পারো, যা ব্র্যান্ডেড চাইবে সবই পাবে, খালি দামটা অনেকটা কম থাকবে। যেখান থেকে তুমি প্রাইসটা জিজ্ঞেস করো, তারপরে আমাদের এখানে দেখে নেবে একবার, দাম অনেক কম থাকবে, কারণ লেন্স ফ্রেম সবটা আমাদের নিজেদের, ফ্রেমগুলো আমাদের ইম্পোর্ট বাইরের থেকে আর লেন্সগুলো আমাদের সবটাই নিজেদের রয়েছে। তো চলো ভিডিওর মধ্যে খালি কালেকশনগুলো আজকে দেখাবো, আমি প্ল্যানিং করেই রেখেছি আজকে। তো দেখো এই একটা কালেকশন দেখো, দেখতে পাচ্ছ, এইটাও সেম টাইপেরই, বাট এটাও ফুল স্ট্রেচিং আর এখানে কনসিল করা রয়েছে। ওকে, তো কনসিল করা থাকলে কি হয় বলতো, তোমার পুরো একদম ফ্লেক্সিবিলিটি থাকে পুরো গোটা বডিটার মধ্যে, ঠিক আছে? এই একটা দেখালাম। আচ্ছা, যারা আমাদের ইনস্টা আইডি জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, Blu Lenz Optics নামে ইনস্টা আইডিও আছে, সেখানেও দেখতে পারো, কালেকশন ভিডিও থাকে। দেখো এই একটা দেখতে পাচ্ছ, এটা কত সুন্দর কালেকশন, দেখো স্ট্রেচিং এর মধ্যে একদম স্ট্রেচিং, ঠিক আছে? সব থেকে বড় জিনিস, যেই প্রাইস পয়েন্টের মধ্যে আজকে তোমাদেরকে এই কালেকশনগুলো দেবো, এরকম তোমরা আজ পর্যন্ত কোনো এরকম ভিডিও দেখোনি যে এই প্রাইস পয়েন্টের মধ্যে এই জিনিসগুলো দিচ্ছে। লাইক দেখো এই একটা কালার দেখো, কত সুন্দর কালার দেখো। ওকে, দেখো এই স্প্রিং সাইডের মধ্যে মোদ্দা কথা হচ্ছে শুধু তোমার ফ্রেমের যে প্রাইস রয়েছে সেই প্রাইসের মধ্যেই তোমাকে পাওয়ার লেন্সটাও বানিয়ে দিচ্ছি ভাই, মানে পাওয়ার লেন্সে এক্সট্রা কোনো চার্জ লাগছে না। তো 599 আর 550-র মধ্যে যে লেন্স অ্যান্ড ফ্রেম থাকছে দুটোই কিন্তু blu cut lens থাকছে। Okay, blue cut blue and blue cut green. এই একটা কালেকশন দেখালাম, আরো কিছু কালেকশন দেখাচ্ছি। যেমন দেখো এই কালেকশনগুলো তো বুঝতে পারছো বড় বড় কোম্পানিতে একদম কিরকম দামে লুটা হচ্ছে, সেম প্রাইসের মধ্যে পাবে তোমরা। এইগুলো তোমরা 550 অ্যান্ড 599-এর মধ্যে পাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার তো বলে দিয়েছি 9007289004, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই একটা দেখতে পাচ্ছ ব্ল্যাক, যারা ধরো সিম্পল চাই, ব্ল্যাকের মধ্যে আমার শিট টাইপের মেটেরিয়াল চাই, এগুলো হচ্ছে শিট টাইপের মেটেরিয়াল ভাই, এইগুলোর লংজিভিটি আছে। তবে হ্যাঁ, আমি বাকি দোকানদারদের মতো বলবো না যে একটা চশমা এটা বহু বছর চলবে, 10 বছর 15 বছর, ওটা বলবো না, কারণ আমরা ফেক কমিটমেন্ট আজ পর্যন্ত করিনি, তো করবো না। এটা দেওয়ার উদ্দেশ্য একটাই হচ্ছে, চশমা এই প্রথমবার একটা প্যাকেজ বানিয়ে দিয়েছি আমরা, কম্বো বানিয়ে দিয়েছি, যেটার মধ্যে কি হচ্ছে তোমাকে আলাদা করে লেন্স ভাবতে হচ্ছে না, আলাদা করে ফ্রেম ভাবতে হচ্ছে না। ওকে, সো এই একটা কালেকশন দেখতে পাচ্ছ, এটাও সেম টাইপের ডিজাইনের মধ্যে রয়েছে, ফ্লেক্সিবিলিটি প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? এই ডিজাইনটাও দেখতে পারো। আরও রয়েছে প্রচুর প্রচুর কালেকশন, জাস্ট ঝটপট করে ফোন করো, কন্ট্যাক্ট করো, কারণ এই প্রাইস পয়েন্টের মধ্যে এরকম জিনিস কেউ দিতে পারবে না, গ্যারান্টেড একদম। ওকে, আর নর্মালি হচ্ছে কি, একটা পাওয়ারের কথা তোমাদেরকে বলে রাখি, সবাই হয়তো ভাবতে পারে যে আমার পাওয়ার একটু বেশি রয়েছে, -5 রয়েছে, -550 রয়েছে বা -6 রয়েছে, তাহলে হয়তো দাম বেশি হবে। একটা কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আজ পর্যন্ত এই কথাটা কেউ বলে না।
-6 পর্যন্ত সেম দাম হয়, ওকে, কোনো এক্সট্রা চার্জেস লাগে না। তো তোমার 0 পাওয়ার থেকে চালু করে -6 পর্যন্ত সেম দাম, এক পয়সা এক্সট্রা লাগবে না। অনেক জায়গায় যাবে বলবে যে আপনার পাওয়ার অনেক বেশি, দাম অনেক বেশি লাগবে, বাট এরকম কিছু একটা হয় না। তো তোমরা -0.25 থেকে নিয়ে 6 পর্যন্ত যাদেরই পাওয়ার রয়েছে তারা অর্ডার করতে পারো। ডিস্টেন্স পাওয়ারের কথা বললাম, যাদের সিঙ্গেল পাওয়ার, ওকে। সো এই একটা কালেকশন দেখো, এটাও সেম টাইপের, মানে বুঝতে পারছো কী সব ব্র্যান্ডের মধ্যে সব বিক্রি হয় প্রচুর দামে দামে, এখানে তোমরা অনেক কম দামে পাবে, পুরো ফ্লেক্সিবিলিটি। এইগুলো হচ্ছে ফ্লেক্সিবিলিটি, ঠিক আছে। এবার তোমাকে একটা কমের ফ্রেম দেখাচ্ছি, যেগুলো আমি রাগের মাথায় ফেলে দিলাম। লোককে কি দেখো, আমাদের মানুষ সব সাধারণ, বুঝতে পারছো তো, মানে এতটা সাত প্যাঁচ এতটা ঘোর প্যাঁচ বোঝে না। মানুষকে দেখাচ্ছি এরম ভাবে টেনে টুনে দেখাচ্ছে, ব্যাস হয়ে গেল। এইটা হচ্ছে কমের মধ্যে জিনিস, ঠিক আছে। এই ফ্রেমটা আমাদের এখানে 99, বুঝতে পারছো? এই যে ফ্লেক্সিবিলিটি দেখিয়ে দিলাম, কিন্তু ব্যাপার হচ্ছে এর কোনো কনসিল নেই, বুঝতে পারছো? এর কোনো ফ্লেক্সিবিলিটি যে সেট কিছু নেই, এটা মানে অ্যাকচুয়ালি টিআর টাইপের মেটেরিয়াল, টিআরও অতটা ভালো কোয়ালিটির টিআরও বলা যাবে না, এর মধ্যে কোনো কনসিল নেই। তো আলটিমেট যদি এরকম টানছি বাড়ছে ঠিক কথা, বাট এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস পর গিয়ে এটার ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে, হার্ড হয়ে যাচ্ছে, হার্ড হয়ে গেলে এখান থেকে ফেটে যাবে। আর একটা জিনিস দেখবে এখান থেকে ছাল উঠবে, এই কালারগুলো দেখবে ছাল উঠবে। যারা রিলেট করতে পারছো তারা অবশ্যই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। প্রত্যেকটা কালার থেকে দেখবে ছাল উঠবে, এখান থেকে খসখসে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমি চাই তোমরা যারা দূর দূর থেকে আমাদের কাস্টমার আসছো তাদেরকে ভ্যালু প্রোভাইড করতে চাই আমরা। প্রাইসটা ইম্পর্টেন্ট, ওই জন্য আমরা রাখিনি, বুঝতে পেরেছো? ভ্যালু যদি তোমাদেরকে প্রোভাইড করতে পারি তাহলে আমি মন থেকে তৃপ্তি পাবো। আর একটা জিনিস, যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করলে তাদের উদ্দেশ্য বলে রাখছি, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করো, কত কাস্টমার এসছে, কত কাস্টমার রিভিউজ হয়েছে, তোমরা একবার ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে আমরা অন্যদের থেকে পুরোপুরি আলাদা। ওকে, চলো এবার তোমাদেরকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। যারা স্কোয়ারে মনে করো ট্রান্সপারেন্ট চাই তাদের জন্য এই ফ্রেমগুলো দেখতে পারো, স্কোয়ারের মধ্যে ট্রান্সপারেন্ট রয়েছে, ফুললি ফ্লেক্সিবিলিটি প্রোডাক্ট। আর আমাদের এখানে প্রোডাক্টের কমি নেই ভাই, অহরহ ফ্রেম আছে, অহরহ, এক পিস দু পিস ফ্রেম নেই, তুমি 101 ফ্রেম তোমরা বেছে নিতে পারো অ্যান্ড দেখে নিতে পারো। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাচ্ছি কিছু কিছু প্রোডাক্ট, যেমন ধরো এরকম টাইপসের কালারের মধ্যে পাবে, এরা আরো কালার পাবে, দেখো এই একটা কালার পাবে, দেখতে পাচ্ছ প্রচুর কালার পাবে। এই দেখো লেডিসের জন্য ক্যাটসাই একদম, এগুলো ফ্লেক্সিবিলিটি ভাই, এগুলো একদম হেভি প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে। আচ্ছা, যারা ধরো জেন্টস রয়েছে, দেখো এই ফ্রেমগুলো ফ্রেম উইথ পাওয়ার লেন্স সবকিছু দিয়ে 550 অ্যান্ড 599, বুঝতে পারছো? এই ফ্রেম আর এই লেন্স দিয়ে। সো এটার মধ্যে এই একটা দেখতে পেলে, যারা একটু স্কোয়ার খোঁজো তাদের জন্য এরকম স্কোয়ারও দেখতে পারো, এরকম স্কোয়ারও খুব সুন্দর সুন্দর স্কোয়ার রয়েছে আর ফুল ফ্লেক্সিবিলিটির মধ্যে। আচ্ছা, আরও যারা রাউন্ড শেপ খোঁজো তাদের জন্য দেখতে পারো, এরকম রাউন্ড শেপের মধ্যে রয়েছে, রাউন্ড শেপ নিতে পারো, ব্ল্যাক পাবে, ব্রাউন পাবে, সব পাবে। আচ্ছা, আরও একটা রাউন্ড শেপ দেখো কত সুন্দর লাগবে, দেখো এই সব ফ্রেম দিয়ে ভাই 550 আর 600, 599-এর মধ্যে, বুঝতে পারছো কত সুন্দর লুক এরকম টাইপের ফ্রেম দিয়ে দেওয়া হচ্ছে। ওকে, সো লেডিসদের জন্য আরো কিছু গর্জাস কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছি।
এই হচ্ছে একটা গর্জাস লুক দেখো। ওকে, এইগুলো হচ্ছে শিট মেটেরিয়াল, এই দেখো ফুল কনসিল করা রয়েছে, এগুলো হচ্ছে শিট মেটেরিয়াল, এগুলো ভাঙবে না চটবে না ঝট করে। বাট আমি অন্যদের মধ্যে 10 বছর কমিট করবো না ভাই, এগুলো চলবে, খারাপ না, অনেক দিনই চলবে, এগুলো খারাপ হবার কিছু নেই। এই একটা দেখালাম, এর কালার দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা দেখো, এগুলো হচ্ছে লেডিস কালেকশনের মধ্যে পড়ে যাচ্ছে। এই একটা স্প্রিং সাইডের মধ্যে ফ্লেক্সিবিলিটি। আরও একটা দেখাচ্ছি, এগুলো তো ব্র্যান্ডেডের মধ্যে এসে যাবে, এলিমেন্টস ফেলিমেন্টসের প্রোডাক্ট রয়েছে, এগুলোর দাম একটু বেশি থাকবে, বাট ঠিক আছে কম করে দেওয়া হবে। এই একটা দেখো, কালার কম্বিনেশন দেখো খালি। ওকে, এগুলোর ছাল চামড়া ওঠার কোনো ব্যাপার নেই। আর এগুলোর মধ্যে দেখো সেম কনসিল দেওয়া রয়েছে, কনসিল দেওয়া থাকলে কি হবে, তোমার ফ্রেমটা ফ্লেক্সিবিলিটি অনুযায়ী সেট করা যাবে। আচ্ছা, বেবিজদের কিছু কালেকশন দেখাই, সব জায়গায় তো বেবিজ নিয়ে কিছু বলা হয় না। এই একটা কালেকশন দেখতে পারো বেবিজদের, বাচ্চারা তো এরকম টানবেই ভাই, এইগুলো তুমি ফ্লেক্সিবিলিটি বলতে পারো, কারণ এইখানে যে টেকনোলজিটা ইউজ করা রয়েছে না, এই টেকনোলজি শুধু ফ্লেক্সিবিলিটি, এইটার জন্য ফ্লেক্সিবিলিটিটা হচ্ছে, বুঝতে পেরেছো? সো এইটার প্রচুর কালার রয়েছে, যারা বেবিজ কালেকশন খুঁজছে তাদের জন্য বেবিজ রয়েছে, কারণ পুরো সবাই ছেলে মেয়ে তো নিল, বাবারা নিল, ছেলে মেয়েদের জন্য ভালো জিনিস খুঁজে দেখো। এইগুলো হচ্ছে ফ্লেক্সিবিলিটি, এই টেকনোলজিটার জন্য ফ্লেক্সিবিলিটি কেন হচ্ছে ফ্লেক্সিবিলিটি সেটাও জানার দরকার রয়েছে। ওকে, এটা পিঙ্ক কালার রয়েছে, আর প্রচুর কালার রয়েছে, ঠিক আছে। চারিদিকটা একবার দেখিয়ে দাও ফ্রেমের কালেকশন কত, আমাদের এখানে কালেকশনের কমি নেই, বুঝতে পারলে তো, মানে অহরহ কালেকশন। তুমি এলে কালেকশন দেখে তুমি হাঁপিয়ে যাবে, এতটুকু গ্যারান্টেড। আর আমাদের অ্যাড্রেস তো বলেই দিয়েছি। দেখো এই একটা বেবি কালেকশন দেখো, ব্ল্যাক, দেখো এইগুলো ফ্লেক্সিবিলিটি হবে ভাই, কারণ এর যে এখানে টেকনোলজিটা ইউজ করা রয়েছে না, এইটার জন্যই হচ্ছে, বুঝতে, এর মধ্যে কোনো স্প্রিং নেই। ওকে, এই একটা শেপ দেখালাম, আরো দেখাচ্ছি। এইগুলো হচ্ছে শিট, বাচ্চাদের হচ্ছে এগুলো শিট ফ্রেম, যারা বাচ্চাদের খোঁজে তাদের জন্য দেখতে পারো, এগুলো হচ্ছে শিট ফ্রেম, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি আছে, আর ভাই তুমি কোয়ালিটি নিতে গেলে তোমাকে একটু পে করতে হবে। এবারে কি হবে, তোমার এরিয়ার থেকে দাম কম হবে 100%, বাট একদম চিপ জায়গায় যেসবগুলো হয় না সেই সবের থেকে আমাদের ডিফারেন্ট হবে, 100% গ্যারান্টি দিলাম এটা আমি। তোমার চশমা নিয়ে এক তিল পরিমাণ যদি কোনো রকম সমস্যা হয় চোখে, তার জন্য পুরো রেসপন্সিবল আমরা থাকি, সেটার পুরো আমরা সার্ভিস দিই, সেলফ সার্ভিস দিই। যত কাস্টমার আমাদের রয়েছে সেই কাস্টমারগুলো এমনি এমনি রিভিউজে অত সুন্দরভাবে বলে না। ওকে, আর একটা ফ্রেম দেখাচ্ছি দেখো বেবির মধ্যে, এটাও সেম ফ্লেক্সিবিলিটি পুরো। এগুলো বাচ্চাদেরকে এই ফ্রেমগুলো দেওয়া খুবই দরকার রয়েছে, তার কারণ হচ্ছে ওরা খুব টানে, রাবারের মতো ওরা বাড়াবাড়ি করে, কামড়ায় এরকম ভাবে, তো সেই ক্ষেত্রে কি হবে, এগুলো প্রোটেক্ট করে দেবে প্রচুর। আচ্ছা, আর একটা দেখে নাও তোমরা, এটা হচ্ছে শিট ফ্রেমের মধ্যে, এগুলো স্ট্রেচিং, এগুলো একটু দাম আলাদা আলাদা হবে। ওকে, আচ্ছা আমি লেডিসদের মধ্যে আরো কিছু দু একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই একটা কালার, রাফ ইউজ করার জন্য একদম খুব সুন্দর জিনিস, এগুলো একটাতেই দুটো তিনটে কাজ হয়ে যাবে, মানে কোথাও যাতায়াত হয়ে যাবে, রাফ ইউজও করা হয়ে যাবে, সব হয়ে যাবে। আরো একটা সুন্দর কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো একদম সুন্দর কালারের মধ্যে ট্রান্সপারেন্ট, সব শিট ফ্রেম, এগুলো কোনো ফাটাফুটির কিছু নেই। ওকে, সো রাফ ইউজের মধ্যে দেখো ওই সেম প্রাইসের মধ্যে, যেই প্রাইস বলছিলাম সেই প্রাইসের মধ্যে এই ফ্রেম পেয়ে যাবে, blu cut lens পেয়ে যাবে, প্লাস ফ্লেক্সিবিলিটি ফ্রেম পেয়ে যাবে, বুঝতে পারছো? সো এরকম টাইপের কালেকশন তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। আরো তোমাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তোমাদেরকে নর্মালের মধ্যে যদি কালেকশন বলি, এই যে বলে দিলাম, এই ফ্রেম তো তোমাদের রয়েছে 99-এ, তোমাদের বললামই এই ফ্রেমগুলো তোমরা পেয়ে যাবে। বাট এইগুলোকে আমরা কি বলতো একটু কম বেচার চিন্তা ভাবনা করি, একটাই কারণ আমরা জানি যে আমাদের এখানে অনেক দূর দূর থেকে আসছে, তো তাদেরকে একটা মিনিমাম বাজেটের মধ্যে কিভাবে কোয়ালিটি দেবো সেটা আমরা বেশি চেষ্টা করি। সেই কারণেই আমরা একটুখানি অনেক কমের মধ্যে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। এবার যাদের একদমই বাজেট নেই ভাই, তারা এই ধরনের ফ্রেম নিতে পারো 99, 99 টাকায় মাত্র। ওই সব ফ্লেক্সিবিলিটি, যে আমিও টেনে টুনে দেখিয়ে দিচ্ছি সব, কিন্তু জিনিসটা বোঝাতে হবে এর মধ্যে কোনো কনসিল নেই। এটা এখন টেনে দেখাচ্ছি, কিন্তু কদিন পর গিয়ে কী হবে বলতো, এটা শক্ত হবে, শক্ত হলে এই স্প্রিংটা আস্তে আস্তে ড্যামেজ হবে, আর এই শক্ত হলে এখান থেকে ফেটে যাবে বা এখান থেকে কেটে যাবে, এখান থেকে কেটে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখো দেখো আমি এইসব টেনে টুনে দেখাই তো, দেখো আমি তোমার মুড়ে মারে দেখালাম, এই যে মুড়ে মারে দেখালাম, কিচ্ছু হবে না। কিন্তু ওরকমটা হয় না, বুঝতে পেরেছো তো? কিছু কিছু লোক আছে যারা ওই 40 টাকায় 50 টাকায় ফ্রেম দেয়, হ্যান ত্যান সব কিছু, তাদের সাথে আমি কোনো কথা মানে কোনো জিনিস আমি গেলাম না, বাট আমি তোমার কনসেপ্টটা বোঝাতে চাইছি। তুমি যখন এই চশমাটা নিয়ে যাচ্ছ, নিশ্চয়ই এটা এক মাস পরবে না। এবারে যখন তুমি এক মাস পরবে না, তুমি তো একটা দাম কম খুঁজছো এই কারণে যে আমার বাজেটটা একটু কম, কিন্তু তুমি তো নিশ্চয়ই কোয়ালিটিটা খারাপ নিতে চাইবে না, কোনো কাস্টমারই চাইবে না। তো এখানে কি করা হচ্ছে বলো তো, এরাও বুঝে গেছে তোমাদের মাইন্ডসেটটা পড়ে নিয়েছে, এদেরকে কম দামে দিতে হবে। তো কম দামে দিতে গিয়ে কোয়ালিটি মেনটেন করতে পারছে না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো যারা যারা কম থেকে বানিয়েছো তারা রিলেট করতে পারছে ব্যাপারটা অবশ্য। তো আমরা এই জিনিসটাকে দেখাই, কিন্তু এগুলোকে আমরা একটু না করি যে বেশি এই দিকে না গিয়ে একটু কোয়ালিটির দিকে যাওয়া উচিত। সো একটু কোয়ালিটি বলতে গেলে এই দেখো এরকম টাইপের ফ্রেম দেখতে পারো। এই ফ্রেমটা এই সবে মাত্র ব্যান্ড করেছিলাম, এই ফ্রেমগুলোর ফ্লেক্সিবিলিটি প্রচুর ক্ষমতা, বুঝতে পারছো কেন? তার কারণ হচ্ছে এই মেটেরিয়ালটা যেটা রয়েছে এইটার যে কনসিল তো রয়েছে, বাট এটা পুরো রাবারের মতো বাড়ে, এইগুলো ফ্লেক্সিবিলিটির মধ্যে আসে। দেখো দেখাচ্ছি তোমাকে, দেখো এই হচ্ছে, এইগুলো হচ্ছে ফ্লেক্সিবিলিটি প্রোডাক্টের মধ্যে আসে, দেখতে পেয়েছো? এইগুলোকে বলে ফ্লেক্সিবিলিটি প্রোডাক্ট। এগুলো বাড়বে আবার কমবে, এগুলো জায়গায় চলে আসবে। আর এটা দেখো, আজ পর্যন্ত মনে হয় এরকম চশমা দেখোনি যে পুরো পুরো চশমাটা ব্যান্ড হয়ে যাবে, আজ পর্যন্ত এরকম দেখোনি, বাট এরকম চশমা আছে আমাদের এখানে, বুঝতে পেরেছো? এইগুলো ফ্লেক্সিবিলিটি প্রোডাক্টের মধ্যে আছে, এগুলো পুরো বডিটাই ভাই, পুরো বডিটাই ফ্লেক্সিবিলিটি। এটাকে আবার যখন দেখো তোমাদের সামনে দেখো, এটাকে যখন আবার সোজা করবো হাতে করে, যেমন চাইবো তেমন এটা ব্যান্ড হয়ে যাবে, যেমন যেদিকে চাইবো সেদিকেও সোজা হয়ে যাবে। দেখো তোমাদের সামনেই করে দিলাম। এইগুলো হচ্ছে ফ্লেক্সিবিলিটি প্রোডাক্ট, বুঝতে পারছো? এবারে লোকে খালি ব্যান করে দেখিয়ে দিয়ে এবার আলটিমেট কাস্টমার যখন ঠকে যাচ্ছে না, তখন কি বলছে মানুষ ঠকাচ্ছে। ঠকাবে তো বটেই, ওদের কাজটা কি করে, নাহলে ওদের প্রফিটটা উঠবে কি করে? সবসময় তোমাকে যদি ভালো জিনিসটা দিয়ে করবে। সো এটা এরকমভাবে ঠিক আবার জায়গায় চলে আসে, এটা অ্যালাইনমেন্ট করে দিল, সেট হয়ে যাবে। আর একটা জিনিস বলে দিই তোমাদেরকে, মেটাল ফ্রেম দেখালাম, দেখো ওই বাজেটের মধ্যে এরকম টাইপসের মেটাল ফ্রেম এসে যাবে। দেখো বুঝতে পারছো? দেখো স্ট্রেচিং, এইটা পুরো ফ্লেক্সিবল আছে। এইগুলো ওরকম মানে 600 টাকার মধ্যে পাওয়ার লেন্স সব কমপ্লিট, ভালো জিনিস দিই। এবারে ভালো তো কোনো শেষ নেই, তুমি চাইলে আরো বাড়াতে পারো, যেমন খুশি নিতে পারো, নোভা ক্রিজাল হ্যানা ত্যানা নিতে পারো, সেগুলো আলাদা কনসেপ্ট। আরও তোমাদেরকে কিছু কোয়ালিটি দেখাই। ট্রান্সপারেন্ট যারা খোঁজে, দেখো এই হচ্ছে ট্রান্সপারেন্ট ফ্রেম, ওকে, একদম এগুলো ফ্লেক্সিবিলিটির মধ্যেই আসবে। এই ফ্রেমগুলো দেখতে পারো, ওই সেম ওই 500-600-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে। যাদের ধরো পাওয়ার নেই তারা জিরো পাওয়ার নিতে পারে, কারণ এর মধ্যে ডেমো ফিট করা রয়েছে। এরকম এইগুলো ওই সেম প্রাইসের মধ্যে এসে যাবে, 600 টাকা 500 টাকার মধ্যে এসে যাবে। ব্লু কালার দেখো, ট্রান্সপারেন্টের মধ্যে ব্লু, ওকে, এরকম ফ্লেক্সিবিলিটি, এইগুলো ফ্লেক্সিবিলিটি, কারণ এর স্প্রিং এর ক্ষমতা আছে, সব কিছুর ক্ষমতা রয়েছে। এবার দেখো এই এতগুলো ফ্রেম দেখালাম, তার মধ্যে একটা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে এফডির ব্র্যান্ডের ফ্রেম, ঠিক আছে। এই ফ্রেমটার দাম শুনে তুমি আবার চমকে যাবে, কেন? তার কারণ আছে। এই ফ্রেমটার কোয়ালিটি হচ্ছে এই যে টিয়ারটা রয়েছে না, এই টিয়ারটা কাটবে না, ওকে, এ দেখো এই জিনিসটা কাটবে না, কাটার কোনো চান্স নেই, ওয়ারেন্টি রয়েছে সব কিছু। আর এটা একটা এফডি ব্র্যান্ডের ফ্রেম আছে। এই ফ্রেমটা ভাই 2000 টাকার ফ্রেম, এতক্ষণ তোমাকে কম দামে দেখাচ্ছে না, এই ফ্রেমটা 2000 টাকা। কেন? তুমি যেমন কোয়ালিটিতে যাবে সেই অনুযায়ী দাম যাবে। আর যেই প্রাইস পয়েন্টের মধ্যে যেই জিনিসটা রাখলাম সেই প্রাইস পয়েন্টের আমি তোমায় গ্যারান্টি দিলাম কেউ দিতে পারবে না সেই কোয়ালিটিটা। লেন্স দিচ্ছি ব্লু কাট ব্লু, লেন্স দিচ্ছি ব্লু কাট গ্রিন, তুমি যেরকম বাজেটে নেবে 50 টাকা 100 টাকা ডিফারেন্স রয়েছে। ফ্রেম তোমাকে দিচ্ছি ভাই, দেখো এই ফ্রেমগুলো তোমাকে ওই কম্বোর মধ্যে দিচ্ছি, এই ফ্রেমগুলো কম্বোর মধ্যে দিচ্ছি, বুঝতে পারছো? এই ফ্রেমগুলো কম্বোর মধ্যে দেওয়া ছেলে খেলা ব্যাপার না। আজ পর্যন্ত তোমরা তো খালি সস্তা সস্তা দেখে গেছো, বাট এরকম জিনিস তোমরা আজ পর্যন্ত দেখোনি, বুঝতে পেরেছো? দেখো কালেকশন দেখাচ্ছি, দেখো যেগুলো তোমাদেরকে কম্বোর মধ্যে দিচ্ছি, দেখো। ওকে, তো আজকে তোমাদেরকে কালেকশন যত দেখালাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই একটা কালেকশন দেখে যারা স্পোর্টস খোঁজে তাদের জন্য এরকম, আমি জাস্ট তোমাদেরকে পরে একটা দেখাই। সো ঠিক এরকম লুকটা লাগবে। আর আমাদের pan India delivery service available রয়েছে, তোমরা যেখান থেকে খুশি বসে অর্ডার করতে পারো। আর আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো যে আমরা কত দূরে দূরে চশমা পাঠিয়েছি, লোকে বাড়িতে বসে অর্ডার করেছে, তাও আমরা লোকের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি। আর ফেস অনুযায়ী আমরা মাপটা নিয়ে নিই, সেই অনুযায়ী আমরা বানিয়ে ছেড়ে দিই, কোনো রকম কোনো আজ পর্যন্ত কমপ্লেন হয়নি, আর কমপ্লেন হবেও না। আর তারপরে যদি কমপ্লেন হয় তার সাপোর্টে আমরা থাকি। ওকে, তো তোমরা আজকে ভিডিওটা আমি এখান পর্যন্ত শেষ করবো। তোমরা চাইলে অর্ডার করতে পারো, তোমরা চাইলে আমাদের স্টোরে আসতে পারো, স্টোরে এসে দেখতে পারো, কোনো রকম কোনো সমস্যা হওয়ার কারণ নেই। Okay, Blulenz Optics YouTube channel রয়েছে, ব্লুলেন্স অপটিক্স ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারো, কোনো দিক দিয়ে কোনো কমপ্লেন হওয়ার কোনো ব্যাপার নেই। আর সবথেকে বড় জিনিস কি বলতো, আমরা প্রাইস কম রাখি, তার মানে এই নয় যে কোয়ালিটিটা ফেলে দিয়ে কাজ করবো, আগে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি, বুঝতে পারছো? এই প্রাইস পয়েন্টের মধ্যে যে ফ্রেমগুলো দিচ্ছি বা যে লেন্সগুলো দিচ্ছি, দেখো এই একটা ফ্রেম, দেখো একটা ফ্রেম দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, এটা স্প্রিং টাইপের ফ্লেক্সিবিলিটি রয়েছে। সো আমরা যে প্রাইস পয়েন্টের মধ্যে যে কোয়ালিটি দিচ্ছি ভাই সেটা ইম্পসিবল, ওকে, সেটা দেওয়া কোনো সম্ভবই নয়। সো ভিডিওটা আজকে এখান পর্যন্ত রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সবার মাঝে ছড়াও ভাই, কারণ এরকম প্রাইস পয়েন্টের লোকগুলোকে আগে তোলা অবশ্যই দরকার রয়েছে। বাঙালি হয়ে বাঙালিকে সাহায্য করো। আর ভিডিওটা আজকে এখান পর্যন্ত রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমরা চাও কমেন্ট করতে পারো। এই গ্লাসের যদি আরো ভিডিও চাও তাহলে আরো গ্লাসের ভিডিও থাকবে, লেন্সের কালেকশন চাও লেন্সের কালেকশন থাকবে, সেগুলো তোমরা কমেন্ট করতে পারো তোমাদের যা যা নিড রয়েছে। ওকে, ভিডিওটা আজকে এখানের মধ্যে রাখলাম, টাটা।